আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে দাঁড়িয়ে আছি একটা গ্রাম্য হাটে। তো এখানে এই যে উনি কাকা, উনি আসলে যে শুটকি, বিভিন্ন প্রকার শুটকি নিয়ে আসলে বসে এবং শুটকিগুলো বিক্রি করে, ঠিক আছে। তো আজকে এই কাকার কাছে আসছি আমরা, এই আসলে কোন শুটকি কত করে কেমন দাম চলছে বাজারে আজকে সেটা একটু জানবো, ঠিক আছে। ওনার কাছে বেশ কিছু ধরনের শুটকি আছে, মজার মজার শুটকি। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আর একটু কাকার কাছ থেকে শুনবো যে আসলে কোন শুটকির কত দাম। আর এই হাটটা হলো আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, বাঘাবাড়ি আর কি। তো এটা হলো বাঘাবাড়ি দক্ষিণ পাড়। সাপ্তাহিক দুদিন হাট হয়ে থাকে, একটা হলো আপনার শনিবার ও বুধবার, ঠিক আছে। তো এই দুই দিনেই এই কাকার কাছে আসলে আপনার এখান থেকে ওনার কাছ থেকে এই সব শুটকি কিনে নিতে পারবেন আর কি। তো যাই হোক, আমরা একটু দেখি যে কোন শুটকি কেমন করে বিক্রি করতেছে কাকা। কাকা, এই যে চিংড়ি শুটকি, এটা কত করে কেমন বিক্রি করতেছেন?
দেশাল 1600 টাকা কেজি।
দেশ 1600 টাকা না? আর এই যে এখানে এটা কি চেলা শুটকি বলে,
এটা চেলা হলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর সব বলেন কেন, অনেকে তো আসলে কেজি তো নিতে পারবে না, শুটকি যেহেতু অনেক অনেক দাম, ঠিক আছে।
আর 70-80 টাকা সহ বেশি, 80 টাকা সহ বেশি।
তো এটা কি কাকা?
ওটা টাকি
এটা টাকি শুটকি না? এটা কত করে সব বিক্রি করেন?
100 টাকা সহ।
100 টাকা সহ বিক্রি করেন। আর এখানে দেখা যাচ্ছে আরো চিংড়ি রয়েছে, এটা একদমই ছোট ছোট চিংড়ি না?
হ্যাঁ, ছোট ওটা দেশি।
এটাও কি দেশি নাকি?
হ্যাঁ, ওটা 100 টাকা সহ।
এটা 100 টাকা না? আর এখানে যে রয়েছে এটা কি শুটকি বলে?
ওটা হলো রূপচান্দা
রূপচাঁদা শুটকি না? এটা সহ কত করে?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, কাকার কাছে জানলাম। তো এই যে এখানে যে একটা শুটকি রয়েছে, এটা কি শুটকি বলে?
চাপিলিয়া, চাপিলিয়া
চাপিলা শুটকি। এটার দাম কত?
ওটা 70 টাকা সহ।
70 টাকা সহ। আচ্ছা, আর এখানে আর একটা শুটকি যাচ্ছে, এটাও চেলা শুটকি, এটা 80 টাকা সহ।
এটা চেলা 80 টাকা সহ, 80 টাকা সহ।
আর এখানে যে শুটকি রয়েছে এটা কত করে?
এটা হলো পিয়ালি মাছ,
পিয়ালি মাছ না? এটা কত করে সহ?
ওটা 70 টাকা সহ।
এটা 70 টাকা। আচ্ছা, এখানে চেলা শুটকি দেখা যাচ্ছে। চেলা শুটকি দেখতেছি কয়েক পদের আছে নাকি কাকা?
একই দাম 80 টাকা সহ।
সবই 80 টাকা না? কিন্তু একই পদ নাকি বিভিন্ন জায়গায় রাখছেন আর তিন জায়গায় রাখেন?
একই পথ, তাই বিভিন্ন জায়গায় একটা দোকান সিস্টেম করে।
ও আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে কাকার কাছে আরো কিছু শুটকি রয়েছে, এটা কি শুটকি?
শোভন ঘর কি ওটা 100 টাকা সহ।
এটা কত করে? 100 টাকা শ না? আর এখানে দুইটা শুটকি দেওয়া যাচ্ছে, এটা কি শুটকি?
ওটা ভালো না,
ওটা ভালো না। আচ্ছা, যাই হোক, উনি কাকার দাম বলে না। এখানে শুটকি দেখা যাচ্ছে, এটা চিংড়ি, এটা একটু বড় চিংড়ি না?
ওটা চিংড়ি সামুদ্রিক। হ্যাঁ, বড় চিংড়ি।
এটার দাম কত?
ওটা হলো 1000 টাকা কেজি।
1000 টাকা। আর এটা কি মাছ?
ওটা হলো উলফা মাছ সামুদ্রিক, ওটা 60 টাকা সহ।
উল্টো, এটা কত করে? 60 টাকা। আচ্ছা, সবচেয়ে বৃহৎ, সবচেয়ে মজাদার মাছ হলো লটকে শুটকি, এর মতো স্বাদ আর হয় না।
হ্যাঁ, লটকে লটকে। হ্যাঁ, 110 টাকা সহ।
তো 110 টাকা সহ না? আচ্ছা, ঠিক আছে। এই যে কাকার কাছ থেকে সব কিছু জানলাম। আর এই যে আপনাদেরকে একটু কাকাকে দেখাইয়া দিলাম। যদি আপনারা এই হাটে আসেন এই কাকার কাছ থেকে শুটকি নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বিয়াজ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।